আমরা বাংলাদেশি, আর বাংলাদেশিদের প্রিয় মাছগুলোর মধ্যে একটা হচ্ছে ইলিশ মাছ। তা আজকে আমি আমার মতো করে ইলিশ মাছ কীভাবে রান্না করি, মানে আমার খুব ফেভারিট, এভাবে রান্না করলে ভাল লাগে, তো সেই জিনিসটা আপনাদের কাছে শেয়ার করলাম। তো প্রথমেই মাছটা কেটে নিলাম। মাছের মধ্যে তো অনেক ডিম, প্রচুর ডিম, তো কেটে নিচ্ছি মাছটা।
এই যে এতগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, কুচি কুচি করব। নিয়েছি চারটা রসুন আর ইলিশ মাছ, এগুলো এই যে ডিমওয়ালা ইলিশ মাছ ভাজি করব।
তো মাছগুলো যেহেতু কেটে নিয়েছি, প্রথমে মাছে নুন হলুদ দিয়ে একটু গায়ে হলুদ করে নিচ্ছি। এই ডিমগুলো একটু ছেড়ে ছেড়ে আসছিলো, তার জন্য একটু ঘষে ঘষে লাগিয়ে দিলাম হলুদ নুন। এবার কড়াইয়ে ঝাঁঝযুক্ত দেশীয় সরিষার তেল দিয়ে দিলাম আর মাছগুলোও দিয়ে দিলাম। মাছগুলোর পাশে আমি রসুনটা তো একটু দেরি হবে আসতে, যেহেতু রসুনটা পাশাপাশি দিয়ে দিলাম। প্রথমেই রসুন আর দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। তারপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, একটু মোটা করে কেটেছি পেঁয়াজগুলো, মোটা করে দিয়ে সাইডেই দিয়ে দিলাম, যেহেতু আমার এই প্যানটা বড় আছে, আবার মাছের সাথে হয়েও যাবে। তো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে, এপিট উপিট একটু ভেজে নিচ্ছি সুন্দর করে। আর পাশাপাশি পেঁয়াজ রসুন এগুলো তো হচ্ছেই। মাছগুলো কিন্তু এপিট এপিট ভাজার ফলে লাল লাল হয়ে গেছে। এবার এগুলো একটু তুলে নিব আর পেঁয়াজগুলো আলাদা করে ভেজে নিব। তা আমি সাধারণত এভাবেই করে ফেলি, প্যানটা যেহেতু বড় আছে একবারই করে ফেলি। এতে করে এক সাইডে এই যে পেঁয়াজগুলো ভাজা কিন্তু হয়ে গেছে, পরে দিলেও হয়তো, কিন্তু আমি একসাথেই করে ফেলছি। এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিছি, একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো এবার আবার মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিলাম, যাতে পেঁয়াজের রসটা মাছে ঢুকে যায়। গরম ভাতের সাথে কাঁচামরিচ ডলে রসুন আর পেঁয়াজ দিয়ে মেখে ইলিশ মাছের তেল সহ এই মাছ ভাজাটা খেতে কি যে দুর্দান্ত লাগে, আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন যে দিদি ভালো হয়েছে। তো আজকের মতো টাটা, বাই বাই।